না সেই নবীর নামটা আছে আপনি কিভাবে অন্যের পাত মেরে খাচ্ছেন আপনি কিভাবে অন্যের জায়গা দখল করছেন আপনি কিভাবে অন্যের রাস্তা বন্ধ করছেন আপনার নবীতে এটা শিখেছে উম্মদ উম্মত গালি দেখ আর যাই দেখ উত্তর দিও না জয় তোমার আসবে কারণ ধৈর্য যে ধরবে পরাজয় তার গলায় আসে না কারণ ধৈর্য ধারণকারী পরাজিত হয় কিভাবে কারণ ধৈর্য ধারণকারীর সাথে তো মহান রবেই আছে ইনাল্লাহ মা সয়াবেরিন যার সাথে আল্লাহ হয়ে যায় তার আবার পরাজয় কি আর আর জোরে বলেন না যার সাথে আল্লাহ হয়ে যায় তার আবার পরাজয় কি আল্লাহ বলছেন ইন্নাল্লাহ আয়াত তো সবাই জানে একটু চলেন গভীরে যাওয়ার চেষ্টা করি ইন্নাল্লাহ মাসওয়াবিরিন নিশ্চয় আমি আল্লাহ দর্জ্য ধারণকারীর সাথে আছি আল্লাহ পাক বলছেন আমি নামাজের সাথে আছি নয় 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 আমি রোজাদার সাথে আছি নয় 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 আল্লাহ বলছেন বান্দা আমি তোমাদের ভিতরে যারা দর্জ্য ধরে আমি তাদের সাথে আছি তো দর্জ্য কারা ধরে যাদের উপর বিপদ আসে তারাই তো দর্জ্য ধরে যাদের টাকার অভাব তারাই তো দর্জ্য ধরে যাদের বাজারের অভাব তারাই তো দর্জ্য ধরে যাদেরকে অত্যাচার করা হয় তারাই তো দর্জ্য যারা مظلوم হয়েছে তারাই তো ধৈর্য ধরে যারা কথা শুনে তারাই তো ধৈর্য ধরে যাদের মনে আঘাত দেয় তারাই তো ধৈর্য ধরে যাদের উপর হাত করা হয় তারাই তো ধৈর্য ধরে যাদের জায়গা দখল করে নাই তারাই তো ধৈর্য ধরে যাদের টাকা মেরে নাই তারাই তো ধৈর্য ধরে যাদের বিদেশে ভুলটা বিষয়ে দেওয়া হয় তারাই তো ধৈর্য ধরে যারা বিপদে পড়ে তারাই তো ধৈর্য ধরে তার মানে কি প্রত্যেকটা বিপদে থাকা বান্দা একটা সুযোগ চলে আসে এটা বিপদ না এটা নিয়ামত কেমন কারণ বিপদটা এসে আমাকে দৈর্য ধারণ করার সুযোগটা দিল তো নিয়ামত হলো কিভাবে বলে যে ধৈর্যটা ধরতে পারলেই তো মৌলার প্রিয় বান্দা হয়ে যেতে পারবো সুবাহ সেজন্য কোন কষ্টকে কষ্ট মনে করবেন না ভাইয়েরা প্রত্যেকটা কষ্ট আপনাকে সামনে আরো দশ কদম এগিয়ে যাওয়ার এক একটা সাহস এই বর্তমান পৃথিবীতে যাদেরকে আপনি সফল চিনেন তাদের জীবনে পরে দেখেন সবাই ছোটবেলা লাপ্তিকুতা খেয়েছে কথা বলেন না কেন সবাই ছোটবেলায় লাত্তি কোথা গিয়েছে এক বেলা খাইলে দুই বেলা খাইতে পারে নাই এই লাত্তি মেরেছে ও লাত্তি মেরেছে আজকে তারা বিশ্বের মধ্যে মাথা উঁচু করে দাঁড়িয়েছে কেন আল্লাহর ওয়াদা হচ্ছে ইন্নাল্লাহ মা সাবিরিন যেই ধৈর্য ধারণ করি সে যেই হোক না কেন মুসলমান হোক বেদুইন হোক কাফের হোক যেই হোক ধৈর্য যে ধরবে আমি তার সাথে সুবহানাল্লাহ এবার বলেন আপনাকে গালি দিল আপনি উল্টা গালি দিলেন ধৈর্য ধরলেন আপনি যদি বলতেন সে তো লড়ে না সে সত্যি করে বলেন তো আপনাকে কয় মিনিট গালি দিতে পারবে একবার দুইবার তিনবার গালি কখন ঝগড়া হয় জানেন একটা দিয়েছে দুইটা দিলেন দুইটা শুনে তিনটা দিয়েছে চারটা দিলেন এভাবে কিন্তু বাড়তে থাকে এবার সে আপনাকে একটা দিল আপনি হাসলেন সে দ্বিতীয়বার দিলো আপনি হাসলেন সে তৃতীয়বার দিল আপনি হাসলেন শেষ পর্যন্ত সে নিজে লজ্জা পেয়ে ওখান থেকে চলে যাবে চতুর্থ গালি আপনাকে দিতে পারবে না সে যদি আকলওয়ালা হয় আর আপনি আমি বোকামি করি কি হে কি হৈছে তুই আরে মারিয়ে দি মারি দানাভরা পুলিশ আর এর আর দরজার গুই এক তা না তো নো দিতে দিতে আদে হনে জিহনে আ তাই তুই চল